আমার আজকের এই ভিডিওটা আপনার ই-কমার্সের সেলস অ্যাটলিস্ট 20% বাড়িয়ে দিবে। হ্যালো, আমি Russel A Kawser, একজন ডিজিটাল মার্কেটার এবং digital marketing কনসালট্যান্ট। তো আপনি আমার এই ভিডিওটা এখনো দেখছেন, এর মানে হচ্ছে এইদার আপনার একটা ই-কমার্স বিজনেস আছে, অথবা আপনি কোনো না কোনো ই-কমার্স বিজনেসে সার্ভিস প্রোভাইড করেন, অথবা ই-কমার্স বিজনেসে আপনার ইন্টারেস্ট আছে। তো আপনি যেই হন না কেন, আমার আজকের এই ভিডিও আপনার ই-কমার্স বিজনেসের সেলস অ্যাটলিস্ট 20% বাড়াতে আপনাকে হেল্প করবে। তবে এটা কোনো ক্লিকবেট ভিডিও না কিন্তু। আপনি আমার সাথে থাকুন, আমি আপনার সাথে ছোট্ট একটা টেকনিক শেয়ার করব, আর আমার এই টেকনিক আপনার 20% সেল বাড়াতে ডেফিনেটলি হেল্প করবে আপনাকে। নর্মালি আমাদের যাদের ই-কমার্স বিজনেস আছে, আমরা আমাদের এই বিজনেসের জন্য সাধারণত কনভার্সন অ্যাডের উপর ডিপেন্ডেন্ট। Because আমরা সবাই জানি কনভার্সন অ্যাড হচ্ছে বেসিক্যালি একটা এমন ধরনের অ্যাড যেটা 24/7 আপনার জন্য সেল জেনারেট করতে পারে বা 24/7 আপনার জন্য অর্ডার জেনারেট করতে পারে। আর ফেসবুক আসলে অনেক বেশি কনভার্সন ক্যাম্পেইন ডিপেন্ডেন্ট একটা প্ল্যাটফর্ম। তারা কনভার্সন ক্যাম্পেইনকে যেই পরিমাণে ফোকাস করছে এবং কনভার্সন ক্যাম্পেইনে যত ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, এটা কিন্তু ফেসবুকের আর অন্য কোনো ক্যাম্পেইনে ফেসবুক দেয়নি অ্যান্ড দিবেও না। কারণ আমরা যদি ফেসবুকের অ্যাড অবজেক্টিভগুলো খেয়াল করি, তাহলে আপনি দেখতে পাবেন একমাত্র এই কনভার্সন ক্যাম্পেইন বা ক্যাটালগ ক্যাম্পেইনগুলোর যেই মেইন ক্যাম্পেইন বা যে মাদার ক্যাম্পেইন, সেটার নাম হচ্ছে বেসিক্যালি সেলস ক্যাম্পেইন। কারণ একমাত্র এই কনভার্সন ক্যাম্পেইন থেকে আপনি বেসিক্যালি সেলস জিনিসটা জেনারেট করতে পারেন। সো আমি আজকের এই ভিডিওতে একটা ছোট টিপস আপনার সাথে শেয়ার করব। তবে এই টিপসটা শেয়ার করার আগে চলেন আমরা একটু কনজিউমার বিহেভিয়ার বুঝি। আপনি যখন ফেসবুকে একটা কনভার্সন ক্যাম্পেইন করেন, তখন যেটা হয়, ফেসবুক এই কনভার্সন ক্যাম্পেইনটা শুধুমাত্র তাদের কাছে পাঠায় অথবা তাদের কাছে ইমপ্রেশন দেয় যারা বেসিক্যালি কনভার্সন ফ্রেন্ডলি অডিয়েন্স, অর্থাৎ অ্যাজ লাইক মি। আমি পার্সোনালি কনভার্সন ফ্রেন্ডলি মানুষ, অর্থাৎ আমি সাধারণত কখনো কোনো ইনবক্সে গিয়ে প্রাইস জিজ্ঞাসা করি না, তাদের সাথে দাম দর করি না, সে কখন আমাকে রিপ্লাই করবে সেটার জন্য ওয়েট করি না, আমার একটা ইনফো জানার দরকার সেটা আমি গিয়ে জিজ্ঞাসা করব, এই কাজগুলো আমি সাধারণত খুব একটা করি না। কারণ আমি মানুষটাই হচ্ছে এমন, বা আমার বিহেভিয়ারটাই হচ্ছে এমন যে আমার ভালো লাগে একটা ওয়েবসাইটে চলে যাব, ওখানে গিয়ে আমি প্রোডাক্টের ডেসক্রিপশন ডিটেল সব কিছু পড়াশোনা করব, সাইজ দেখব, সাইজের মেজারমেন্ট নিব, নিজের মতো করে কম্প্যারিজন করব, অ্যান্ড ভালো লাগলে অর্ডার দিয়ে বের হয়ে চলে আসবো, ভালো না লাগলে অর্ডার দিবই না। সো আপনি যখন কনভার্সন ক্যাম্পেইন চালান, আপনার এই কনভার্সন ক্যাম্পেইনের অ্যাডগুলো আমার কাছে আসে এবং আমার মতন মানুষদের কাছে আসে। আবার অন্যদিকে আমরা যদি আরেকটা সাইকোলজি দেখি বা আরেকটা বাইং বিহেভিয়ার দেখি, সেই বাইং বিহেভিয়ারটা কেমন? আরও কিছু মানুষ আছে যারা কিনা ডিরেক্ট ওয়েবসাইটে এসে ওয়েবসাইট থেকে পারচেস করতে পছন্দ করে না, because তাদের মনে অনেক খুঁতখুঁত থাকে, তারা চায় একটু জিনিসটা সম্পর্কে ডিটেল জানতে, ওই প্রোডাক্টটার আরেকটা বেটার ছবি দেখতে এবং বিক্রেতার কাছ থেকে একটু এনশিওরিটি চায়, হ্যাঁ প্রোডাক্টটা ভালো হবে তো। সো বিক্রেতা যখন বলে অ্যাবসলিউটলি প্রোডাক্টটা ভালো হবে, আমাদের এই প্রোডাক্ট আরও 5000 জন কিনছে, তখন বেসিক্যালি ওই কাস্টমার প্রোডাক্টটা অর্ডার করার জন্য নিজেকে কনভিন্স করে অ্যান্ড প্রোডাক্টটা অর্ডার করে। সো আমরা বেসিক্যালি দুই ধরনের কনজিউমার বাইং বিহেভিয়ার দেখলাম এখানে।
একজন ওয়েবসাইটে গিয়ে ভালো মন্দ যাচাই করে অর্ডার করে চলে আসতেছে, আর আরেকজন মেসেজে গিয়ে অনেক ইন ডিটেল কথাবার্তা বলে একটু দাম দর করে বার্গেইন করে প্রাইসটা একটু কমিয়ে দেন প্রোডাক্টটা অর্ডার করতেছে। এইবার আমরা যদি একটু ফেসবুকের অ্যালগোরিদম অ্যানালাইসিস করি, তাহলে ফেসবুকের অ্যালগোরিদমটা কিছুটা এমন। সো ফেসবুক বেসিক্যালি ডাটাবেস তৈরি করে এইভাবে, যে সমস্ত অডিয়েন্সরা কনভার্সন ক্যাম্পেইনে কানেক্ট হয় অথবা কনভার্সন অ্যাডে কানেক্ট হয়ে সেই অ্যাড থেকে আপনার ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্ট পারচেস করে, সেই সমস্ত অডিয়েন্সকে নিয়ে একটা ডাটাবেস তৈরি করে। আবার যে সমস্ত অডিয়েন্স মেসেজ ক্যাম্পেইনে কানেক্ট হয় এবং মেসেঞ্জারে গিয়ে প্রোডাক্ট অর্ডার করে অথবা মেসেঞ্জারে গিয়ে নেগোসিয়েশন করে অথবা মেসেঞ্জারে গিয়ে এনগেজড হয়, তাদেরকে নিয়ে ফেসবুক আরেকটা ডাটাবেস তৈরি করে। এর মানে যেটা দাঁড়ালো, আপনি যদি শুধু কনভার্সন ক্যাম্পেইন করেন তাহলে আপনার অ্যাডগুলো পৌঁছাচ্ছে যাদের কাছে, যারা বেসিক্যালি কনভার্সন ক্যাম্পেইনে কানেক্ট হয়। অ্যান্ড এই যে এইদিকে আরেকটা ডাটাবেস রয়ে গেছে যারা বেসিক্যালি মেসেঞ্জার ক্যাম্পেইনে কানেক্ট হয় এবং মেসেজে গিয়ে প্রোডাক্ট কিনে, আপনার অ্যাডগুলো কিন্তু সাধারণত, আমি আবারও বলতেছি, সাধারণত এদের কাছে পৌঁছায় না, because এরা কনভার্সন ফ্রেন্ডলি অডিয়েন্স না, এরা হচ্ছে মেসেঞ্জার ফ্রেন্ডলি অডিয়েন্স। এর মানে আপনি যেটা করতেছেন সেটা হচ্ছে একটা বড় নাম্বার অফ অডিয়েন্সকে ইগনোর করতেছেন যদি আপনি শুধু কনভার্সন ক্যাম্পেইন করে থাকেন। এখন আপনার জন্য আমার সাজেশন যেটা, সেটা হচ্ছে আপনি কনভার্সন ক্যাম্পেইন করেন, কোনো সমস্যা নাই। আপনি কনভার্সন ক্যাম্পেইনে বড় বাজেট ইউজ করেন, কোনো সমস্যা নাই। এই বড় বাজেটের একটা ছোট অংশ আপনি মেসেজ ক্যাম্পেইনে ইউজ করেন এবং আরেকটা ছোট অংশ আপনি হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইনে ইউজ করেন। অ্যান্ড বিশ্বাস করেন, আপনি একটা নতুন সেলস কার্ভ খুঁজে পাবেন যদি আপনার বাজেটের একটা অংশ আপনি মেসেজ এবং হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইনে ইনভেস্ট করেন। সো আমরা যখন কনভার্সন ক্যাম্পেইন করি, কনভার্সন ক্যাম্পেইনে কিন্তু মোটামুটি একটা ভালো বাজেট লাগে, তাই না? আপনি কনভার্সন ক্যাম্পেইনে দেখবেন আপনার একটা অর্ডার জেনারেট করতে হয়তো $1, $1.5, $2 বা $3 খরচ হচ্ছে। ঠিক এরকম $3 সমপরিমাণ অ্যামাউন্ট দিয়ে বা $2 সমপরিমাণ অ্যামাউন্ট দিয়ে আপনি মেসেজ ক্যাম্পেইন থেকে হয়তো ডাবল ট্রিপল সেলও জেনারেট করতে পারেন। আর এই $1, $2 বা $3 সমপরিমাণ বাজেটগুলো যদি আপনি মেসেজ ক্যাম্পেইনেও ব্যবহার করেন, তাহলে আপনি দেখবেন ওই $2 অ্যামাউন্ট দিয়ে মেসেজ ক্যাম্পেইন থেকে অথবা হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইন থেকে আপনি হয়তো ডাবল পরিমাণ সেল জেনারেট করতে পারতেছেন। অ্যান্ড এইটা আমি ট্রুলি নিজে করে আপনাকে বলতেছি, এমন না যে আমি জাস্ট বলে যাচ্ছি, এটা আমি নিজে করতেছি দেখে আপনাকে বলতেছি। আরেকটা সাজেশন আমি আপনাকে দিব, সেটা হচ্ছে আপনার বিজনেসটা ই-কমার্স হোক অথবা এডুটেক হোক, এডুটেকও কিন্তু কাইন্ড অফ একটা ই-কমার্স বিজনেসই। তো আপনার বিজনেসটা ই-কমার্স হোক অথবা এডুটেক হোক, যেটাই হোক না কেন, এই টাইপের বিজনেসগুলোর জন্য আমার আরেকটা সাজেশন থাকবে, সেটা হচ্ছে কনভার্সন ক্যাম্পেইনের পাশাপাশি আপনি মেসেজ এবং হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইন তো চালাবেনই, পাশাপাশি আপনি এটা এনশিওর করবেন আপনার যেন একটা সেলস টিম প্রেজেন্ট থাকে অলওয়েজ। সেলস টিম বলতে আমি এখানে কল সেন্টারের কথা মিন করতেছি, সো WhatsApp-এ যেই মেসেজগুলো আসবে, আপনার কল সেন্টারের দায়িত্ব থাকবে সেই মেসেজগুলোর সাথে শুধু চ্যাটিং না করে তাদের সাথে ফোনে কথা বলার চেষ্টা করা এবং তাদের সাথে ফোনে কথা বলে তাদেরকে কনভিন্স করে তাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করা। বিশ্বাস করেন ভাই, আপনার অ্যাড দেখে কেউ যদি ইন্টারেস্ট ফিল করে এবং সে যদি আপনার সাথে কোনো না কোনোভাবে কানেক্ট হয়, আপনি যদি সিম্পলি তার সাথে একটু ফোনে কথা বলতে পারেন এবং তাকে একটু কনভিন্স করতে পারেন, একটু ভরসা দিতে পারেন, সেই মানুষটা কিন্তু অর্ডার করেই করে। এই পুরো কনসেপ্টটা আমি কিন্তু অ্যাপ্লাই করতেছি আমার নিজের এডুটেক প্ল্যাটফর্ম লার্নিং মেটে। আমরা একটা সময় অনেক বাজেট স্পেন্ড করতাম কনভার্সন ক্যাম্পেইনের পেছনে। সো বাজেট স্পেন্ড করার পর আমরা যেই রিটার্নটা পাইতাম, আমরা যখন একটু আমাদের ফরম্যাটটাকে চেঞ্জ করলাম, চেঞ্জ করে আমরা আমাদের কনভার্সন ক্যাম্পেইনের বাজেট কমিয়ে সেটা আমরা হোয়াটসঅ্যাপে ডিস্ট্রিবিউট করলাম, এটাকে আমরা লিড ক্যাম্পেইনে ডিস্ট্রিবিউট করলাম, আমরা কল সেন্টার বসালাম। সো এখানে বেসিক্যালি কনসেপ্ট দুইটা। নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন শুধু কনভার্সন ক্যাম্পেইন করতেছেন, শুধু কনভার্সন ক্যাম্পেইন ফ্রেন্ডলি অডিয়েন্সের কাছে অ্যাড যাচ্ছে অ্যান্ড বড় একটা অডিয়েন্সকে আপনি মিস করে যাচ্ছেন। আর যখন আপনি পাশাপাশি মেসেজ, হোয়াটসঅ্যাপ এই ক্যাম্পেইনগুলো করতেছেন, তখন আপনি এই অডিয়েন্সগুলোকে টাচ করতে পারতেছেন। এখানে আপনার ট্যাম বড় হচ্ছে, মানে আপনার টোটাল অ্যাড্রেসেবল মার্কেটটা বড় হচ্ছে। যেখানে আপনি আগে 500 জনকে হিট করতে পারতেন, এখন আপনি হয়তো 1000 জনকে হিট করতে পারতেছেন। তো মার্কেট বড় হচ্ছে, বেশি মানুষের কাছে আপনার মেসেজ পৌঁছাচ্ছে এবং বেশি মানুষ আপনার কাছ থেকে কেনার চান্স তৈরি হচ্ছে। পাশাপাশি আমরা জানি মেসেজ ক্যাম্পেইন, হোয়াটসঅ্যাপ ক্যাম্পেইন এগুলো একটু কস্টিং ফ্রেন্ডলি, এখানে একটু কম বাজেটেই বেশি সেল আসলে জেনারেট হয় এই জায়গাগুলো থেকে। সো এখান থেকে আপনার সেলটাও বাড়তেছে। অ্যান্ড পাশাপাশি আপনি যদি একটা সেলস টিম বসাতে পারেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপে আসা মেসেজগুলোর সাথে শুধু মেসেজ না, তাদের সাথে কথা বলে কমিউনিকেশন করে তাদের কাছে বেটার সেল জেনারেট করা পসিবল হবে। অ্যান্ড ট্রাস্ট মি, আপনার ই-কমার্স বিজনেস অথবা এডুটেক বিজনেসে আপনি যদি কনভার্সন থেকে বের হয়ে এসে পাশাপাশি এই চ্যানেলগুলো ডিসকভার করেন, আমি আপনাকে মোটামুটি গ্যারান্টি দিতে পারি আপনার সেলস আগামী মাসেই 20% বেড়ে যাবে এবং আপনি আপনার সেলসের গ্রোথ কার্ভ আর একটু উপর দিকে দেখতে পাবেন। সো কমেন্ট করে জানাতে পারেন আমার দেওয়া ইনফরমেশনটা আপনার কেমন লাগলো বা এটা আপনি অ্যাপ্লাই করে আদৌ কোনো রেজাল্ট পাচ্ছেন কিনা। সো কমেন্ট বক্স ওপেন আছে অলওয়েজ আপনাদের জন্য। অ্যান্ড আমি ট্রাই করবো আমার এক্সপেরিয়েন্স থেকে আমি যা কিছু নলেজ করছি গত 7-8 বছর, আমি তার কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করার। অ্যান্ড যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আর ভিডিওটা যদি আপনি ফেসবুকে দেখে থাকেন, লাইক বাটন ক্লিক করে দেন না, সমস্যা কি? সো নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আবারও চলে আসবো আপনাদের কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।